শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Story of Abu bin Adhem and the Angel, Rajshahi board দুই হাজার পঁচিশে যে রিয়ারেঞ্জটি আসছে সেটি আমরা আজকের ক্লাসে আলোচনা করব। আবু বিন আদম নামক একজন ব্যক্তি ছিলেন, তিনি একবার এক ফেরেশতার দেখা পেয়েছিলেন স্বপ্নের মধ্যে এবং ফেরেশতা ফেরেশতা তাকে কিছু প্রশ্নের ফেরেশতাকে তিনি কিছু প্রশ্ন করেছিলেন এবং সেই প্রশ্নগুলোর উত্তর তিনি দিয়েছিলেন। এবং এই বিষয়টি নিয়ে আজকে রিয়ারেঞ্জ। আমরা রিয়ারেঞ্জটা যেভাবে এক্সামে দেওয়া আছে সেটা এখানে দিয়েছি স্ক্রিনশট নেওয়ার জন্য। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি প্রতিটি লাইন কীভাবে গুছিয়ে লিখব। প্রথম যে সেন্টেন্সটি আমরা অর্থ অনুসারে পেয়েছি, once upon a time there was an honest and pious man. একদা এক সময় বা কোনো এক সময় সৎ এবং ধার্মিক এক লোক ছিল। ওয়ান্স আপন আ টাইম মানে হলো একদা। His name was Abu bin Adhem, তার নাম ছিল আবু বিন আদেম। থার্ড যে সেন্টেন্সটা আমরা অর্থ অনুসারে পেয়েছি, he was once sleeping peacefully, একদিন তিনি শান্তিতে ঘুমোচ্ছিলেন, কোনো একদিনের ঘটনা। এরপর কি হয়েছে অর্থ অনুসারে পেয়েছে, suddenly he woke up and he saw an angel. হঠাৎ তিনি ঘুম থেকে জেগে উঠলেন এবং একজন ফেরেশতাকে দেখতে পেলেন। তিনি কিন্তু ঘুমোচ্ছিলেন, ঘুম থেকে জেগে উঠলেন এবং একজন ফেরেশতাকে দেখতে পেলেন। গল্পটি এভাবেই লেখা আছে, স্বপ্নের মধ্যে বিষয়টি ঘটেছে বা বাস্তবে দেখা হয়েছে, what ever, এভাবেই লেখা আছে। পরবর্তী যে যে সেন্টেন্সটা আমরা অর্থ অনুসারে পেয়েছি, the angel was writing the names of persons who loved God. ফেরেশতা তাদের নাম লিখছিলেন যারা প্রভুকে ভালোবাসে। যে ফেরেশতার সাথে তার দেখা হয়েছে তিনি কি করছেন সেটি তিনি জানতে চাইলেন। তিনি জানলেন যে ফেরেশতা তাদের নামই লিখছিলেন তারা যারা প্রভুকে ভালোবাসে। এই রিয়ারেঞ্জটি কিন্তু ক্যাডেট কলেজ টাঙ্গাইলেও একবার আসছিল, তাই এখানে এই শিরোনামটিও দেওয়া আছে। He asked the angel if his name was there. তিনি তাকে জিজ্ঞেস করলেন বা ফেরেশতাকে জিজ্ঞেস করলেন যে তার নাম সেই লিস্টে বা তালিকায় আছে কিনা। পরবর্তীতে যে সেন্টেন্সটা আমরা পেয়েছি সেটা হলো ইন রিপ্লাই, প্রত্যুত্তরে the Angel said, ফেরেশতা বলল দ্যাট যে his name was not there, তার নেম তার নাম সেখানে নেই। এবার তিনি কি বললেন, Abu bin Adhem requested him to put his name in the list because he loved mankind and his fellow brothers fellow brothers. তিনি আবু বিন আদেম তার নাম তালিকায় লিখতে অনুরোধ করলেন ফেরেশতাকে, কারণ তিনি মানব জাতিকে ভালোবাসেন এবং তার সাথী ভাইদেরকেও তিনি ভালোবাসেন। তিনি বললেন আমি মানব জাতির প্রতি খুব দয়াদ্র এবং আমার বন্ধুদেরকেও আমি খুব বেশি ভালোবাসি, সুতরাং আমার নামটিও এই তালিকায় লেখা যায় কিনা, তিনি তাকে অনুরোধ করলেন। লাস্ট যে সেন্টেন্সটি সেটা হলো the angel took down his request and went away. এটি সেকেন্ড লাস্ট সেন্টেন্স, যে ফেরেশতা তার অনুরোধটি রাখলেন এবং সেদিনের মতো চলে গেলেন। লাস্ট যে সেন্টেন্সটি সর্বশেষ পেয়েছে, he again appeared the next night, পরবর্তী রাতে সে আবার আগমন করলো, and showed Abu bin Adhem, Abu bin আদমকে দেখালো দ্যাট যে his name was at the top of the list, তার নাম একেবারে তালিকার শীর্ষে রয়েছে। এট এ গ্ল্যান্স উত্তরটি এখানে দেওয়া হয়েছে। তাছাড়াও আমি তোমাদেরকে পরামর্শ দিব এভাবে তোমরা পুরো প্যাসেজটা আবার লিখে দিবে। Once upon a time there was an honest and pious man, his name was Abu bin Adhem. He was once sleeping peacefully, suddenly he woke up and he saw an angel. The angel was writing the names of Persons who loved God. He asked the angel if his name was there. In reply, the angel said that his name was not there. Abu bin Adhem request, requested him to put his name in the list because he loved mankind and his fellow brothers. The angel took down his request and went away. He again appeared in the next night and showed Abu that his name was at the top of the list. এভাবে পুরো প্যাসেজটা আমরা একসাথে লিখে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।